বর্ষার সময় টবের মাটি বেশিরভাগ সময় ভিজে থাকার জন্য এই সময় কিন্তু আমরা কোনো তরল সার সেইভাবে ব্যবহার করি না। তো আমি যে যে জিনিস দিয়ে তরল সার তৈরি করতাম, যেমন তরিতরকারির খোসা, ফলের খোসা, ছাদ বাগানের শুকনো ফুল, চা পাতা, সেগুলো কিন্তু আমি ফেলে না দিয়ে এগুলো দিয়েই কিন্তু আমি শীতের জন্য মাটি তৈরি করে ফেলি। এছাড়াও আছে দেখো ছাদ ঝাড় দেওয়া মাটি, ছাদ বাগানের শুকনো পাতা, এগুলোও আমি দিয়ে শীতের মাটি তৈরি করি। দেখো প্রথমে আমি কিছু গ্রো ব্যাগ ও প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এই প্লাস্টিকের প্যাকেটের নিচে আমি কিছু শুকনো পিস বোর্ড কেটে কেটে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কিছু শুকনো পাতা, তারপর ফলের খোসা, ফুলের খোসা, কিছু চা পাতা, আর তারপর দিয়েছি ছাদ ঝাড় দেওয়া মাটি, আর তার উপর দিয়ে দিয়ে দিয়েছি দেখো আমার ছাদ বাগানেরই টবের কিছুটা মাটি দিয়ে তারপর এটাকে আমি রেখে দেবো। দেখো এইভাবে মাটি তৈরি করলে সেই মাটি কিন্তু ভীষণ হালকা হয়, আর এটা যখন আবার আস্তে আস্তে বসে যাবে তখন এর মধ্যে আবার কিছু সবজির খোসা দিয়ে তারপর দিয়ে কিন্তু আমি আবার একটু মাটি ছড়িয়ে দেবো। আর এইভাবে যদি মাটি তৈরি করা হয় এই মাটি কিন্তু হয় ভীষণ উর্বর, আর সেইভাবে কোনো সারেরও প্রয়োজন হয় না। প্রতি বছরই আমি এইভাবে শীতের জন্য মাটি তৈরি করে ফেলি, আর এই মাটিতেই কিন্তু আমি শীতের সমস্ত ফল ও ফুলের গাছ লাগিয়ে ফেলি। তার ফলে কি হয়, ফল ও ফুল গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং খুব তাড়াতাড়ি এর থেকে সুন্দর সুন্দর ফুল ও ফল পাওয়া যায়। দেখো আমি এতগুলো গ্রো ব্যাগ সব তৈরি করে নিয়েছি, আরও তৈরি করছি।